বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আসাদুল্লাহ চৌধুরী ধ্রুব, ভালুকা উপজেলার ভায়াবহ মৌজার নপনিট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পক্ষে প্রতিনিধি হিসাবে প্রতিবাদ সাংবাদিক সম্মেলন করছি। ভালুকা উপজেলা ভায়াবহ মৌজার নপনিট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের মধ্যে সাবেক দাগ নং 135, হাল দাগ নং 624, জমির পরিমাণ 74%, আরওআর খতিয়ান নং 101 ও 102, বিআরএস খতিয়ান নং 1/1, বর্তমান খারিজ খতিয়ান 25-1224, কেস নং 7257 2024-25 ইং, হোল্ডিং নং 25/12/24, খারিজ খতিয়ান 25/12/25, কেস নং 7258 2024-25, হোল্ডিং নং 25/12/25, খারিজা খতিয়ান 25/12/26, কেস নং 7260 2024-25, হোল্ডিং নং 25/12/26। ইহা আইনিভাবে সম্পূর্ণ দলিলপত্রাদি ও বৈধ কাগজপত্র মূলে নপনিট ইন্ডাস্ট্রিজ লিমিটেড সঠিক মালিক। বর্তমানে এক খারাপ প্রকৃতির মহিলা এবং তার দুই ছেলে অসাধু ব্যবসায়ী জোরপূর্বক এই জমিতে ঘর নির্মাণ করিয়া থাকিতেছে এবং এই মহিলা ভালুকা উপজেলা যুবদলের সভাপতি তারেকুল্লাহ চৌধুরীর হাতিয়ার হিসেবে ক্ষমতা ব্যবহার করে মিথ্যা সংবাদ সম্মেলন করেছে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। এখন আমরা নপনিট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পক্ষ থেকে নিন্দা ও প্রতিবাদ জানাই। বিগত 13/8/2025 তারিখে এই খারাপ প্রকৃতির মহিলা ও ভূমি দস্যুর হাত থেকে নপনিট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের বৈধ ক্রয়কৃত জমি উদ্ধারের ব্যবস্থা করে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, ভালুকা উপজেলা officer in charge, Bhaluka model থানা এবং সহকারী কমিশনার ভূমি ভালুকা বরাবরে অভিযোগপত্র দাখিল করিয়াছি। ভালুকা উপজেলা যুবদলের সভাপতি তারেকুল্লাহ চৌধুরীর এর নামে এরকম আরও দুইটি অভিযোগ বাংলাদেশ সেনাবাহিনী বরাবর হয়েছিল এবং বিএনপির হাইকমান্ড বরাবর এই তারেকুল্লাহ চৌধুরীর নামে একাধিক অভিযোগ রয়েছে। আমি আসাদুল্লাহ চৌধুরীকে হেয় করার জন্য এবং আমার মান সম্মান নষ্ট করার জন্য তারেকুল্লাহ চৌধুরী এই কাজগুলো নিয়মিত করে যাচ্ছে। তারেকুল্লাহ চৌধুরীর জোরপূর্বক ক্ষমতার অপব্যবহার করে এলাকায় এক ধরনের ত্রাসের রাজত্ব কায়েম করছে। আমি আসাদুল্লাহ চৌধুরী আমার ব্যবসা বাণিজ্য জোরপূর্বক নিয়ে যাওয়ার জন্য বা দখল করার জন্য এই ঘটনার জন্ম দিয়েছে। ইতিপূর্বে আমার তৈরিকৃত প্রজেক্ট সুপ্রিম এয়ার কন্ডিশন এবং এর কাজ জোরপূর্বক আমার কাছ থেকে কেড়ে নিয়ে গেছে। আমি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং এর আইনি প্রতিকার চাচ্ছি। ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে নবনিট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সকল কাগজপত্র তদন্ত করে আমাকে আইনিভাবে সহযোগিতা করার জন্য আমি এই প্রতিবাদ সংবাদ সম্মেলন করেছি এবং আমি এর আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এর প্রতিকার চাচ্ছি। সকলকে আন্তরিক ধন্যবাদ। সম্মানিত সাংবাদিক ভাইরা, এই ছিল আমার লিখিত বক্তব্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।